Hello guys, welcome to my channel. আজকে ভোর ভোর উঠেই আগে ওখানে সূর্য উদয়ের জন্য দেখতে গিয়েছিলাম, যাতে কোনো রকমভাবে মিস না হয়। তো ওটার ভিউ নিয়ে নিয়েছি। তারপরে আবার এখানে এসে ব্যাগটা গুছিয়ে নিয়ে যাচ্ছি। একেবারে রেডি হয়ে গিয়েছিলাম যাতে দেরি না হয়, কারণ আজকেই বাড়ি ফেরার ব্যাপার আছে। ছটা পঁয়তাল্লিশের ট্রেন, তো এখন মোটামুটি ছটা পাঁচ আরে বেজেই গেছে। তো চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই সূর্য উদয়ের সিনটা। তো চলুন যা যাক বাড়ির উদ্দেশ্যে। এই যে এখন এইভাবে হেঁটে হেঁটে ট্রেনের উদ্দেশ্যেই যাচ্ছি। এই টোটোটাকে জিজ্ঞাসা করা হয়তো হবে, যদি যাই তো টোটো করে চলে যাবো, না হলে হেঁটেই যেতে হবে। হ্যাঁ, যে জামাইবাবু জিজ্ঞাসা করছে, এই তো টোটোয় যাবো। এসে গেছি স্টেশনে। আমাদের টিকিট অনলাইনেই কাটা হয়ে গিয়েছিল, জামাইবাবু কেটে নিয়েছিল। সো এখন আরাম করে যাচ্ছি ট্রেনের জন্য। আমরা টোটোয় করে এলেও জামাইবাবু হেঁটে হেঁটে এলো। ওই সকালে হাঁটা একটু পছন্দ, সো হেঁটে হেঁটে চলে এলো। এই স্টেশনের এদিকটাতেই, এই দীঘার এখানটাতে মানে পুরীর মন্দিরের মতন, মানে একই দেখতে আর কি মন্দির বানানো হচ্ছে এক কথায় বলতে গেলে। পরবর্তী এটা এখনও কমপ্লিট হয়নি, তো পরবর্তীতে যদি কমপ্লিট হয়ে যায়, যদি আসি তো অবশ্যই এটা দেখারও খুব ইচ্ছা আছে এবং সাথে আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক, ওরা একটু এগিয়ে গেল। এই ট্রেনটাই করে এবার আমরা বাড়ি ফিরবো। সো চলুন যাওয়া যাক। Bye bye Digha.
আমরা এই যে দীঘা থেকে এটা সরাসরি যাচ্ছে না আর কি বাগনানে, সো এই যে দেখতেই পাচ্ছেন আমরা এই যে পাঁশকুড়াতে নেমে পড়েছি। তো এখান থেকে আবার যখন ছাড়বে আমরা এখান দিয়ে সম্ভবত লাইনটা ক্রস করবো, কারণ এতগুলো ব্যাগ আছে, ওখান দিয়ে যেতে অসুবিধা হবে সিঁড়ি দিয়ে, তাই। আর এই তিনের পাশে চার আর ওই পাশে পাঁচ আছে, তো চার পাঁচের মধ্যে দিয়েই ট্রেনে করে যাব। এইভাবে পুরো সেই ধার থেকে এদিকে আসা হলো পাঁচ নম্বর প্ল্যাটফর্মের জন্য। এই ট্রেনটাই যাবে। এই যে আমরা ঘোড়াঘাটে নেমে পড়লাম, চলে এলাম। এই শেষে ওই ট্রেনটা যেটা দেখালাম ওই ট্রেনটা করেই তো এলাম, দেখলেনই তো। এই এসে গেছি, এবার টোটো বলা আছে, ফোন করব। টোটো এখানেই এসে গেছে বোধ হয়। তো এবার টোটোই করে বাড়ি যাওয়া হবে। তো চলুন যা যাক। Tata train. এবার আমরা রাস্তা পার হচ্ছি।
স্বাস্থ্যকর।
ভাই এটা এখনো খুলেনি, মানে আরো একটা আসছে, তাড়াতাড়ি চল ভাই। যাই হোক, এই টোটোটায় করে বাড়ি ফিরবো আমরা। সো এখন বাড়ির পথে যাওয়া যাক। এখন টোটোয় করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সো বাই, আপাতত দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে।